ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। বৃহস্পতিবার ২১ নভেম্বর আদালত সূত্রে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট এবং হামাস নেতা মোহাম্মদ দেইফের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালতের বিচারকরা। তাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ আনা হয়েছে। আদালতের এক বিবৃতিতে বলা হয়েছে, গত মে মাসে গ্রেপ্তারি পরোয়ানা জারির বিরুদ্ধে ইসরায়েল আপিল করেছিল। তখন সে আদেশ স্থগিত করা হয়, কিন্তু দীর্ঘ শুনানির পর প্রাক বিচারক চেম্বার আদালত ইসরায়েলের আপিল প্রত্যাখ্যান করেছে এবং নেতানিয়াহু, ইয়োভ গ্যালান্ট ও দেইফকে গ্রেপ্তার করে আদালতে হাজির করার নির্দেশ দিয়েছে। যদিও মোহাম্মদ দেইফের বিরুদ্ধে পরোয়ানা জারি করা হয়েছে, তবে তার জীবিত থাকা নিয়ে সংশয় রয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, গত জুলাই মাসে গাজার একটি বিমান হামলায় দেইফ নিহত হয়েছেন, তবে তার নিহত হওয়ার কোনো প্রমাণ আদালত জমা দেওয়া হয়নি। ফলে আইসিসি মনে করছে দেইফ জীবিত আছেন এবং যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত। আদালত জানিয়েছেন, ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান যুদ্ধের সময় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে। এই তিন ব্যক্তির বিরুদ্ধে ওই অপরাধের দায় থাকায় যুক্তিসঙ্গত কারণ রয়েছে। ইসরায়েল ও হামাস অবশ্য অভিযোগগুলো প্রত্যাখ্যান করেছে, তবে আদালত বলেছে যথেষ্ট প্রমাণ রয়েছে যা তাদের সন্তুষ্ট করেছে। আইসিসির আদেশ কার্যকর করার বিষয়টি এখন আদালতের সদস্য ১২৪টি রাষ্ট্রের উপর নির্ভর করছে। এই রাষ্ট্রগুলোকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে তারা পরোয়ানা কার্যকর করবে কিনা। এর আগে গত মে মাসেও নেতানিয়াহু, ইয়োভ গ্যালান্ট এবং ফিলিস্তিনি স্বাধীনতাকামী তিন নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল আইসিসি। তবে ইসরায়েলের আপিলের কারণে সেই আদেশ স্থগিত করা হয়েছিল। গাজায়, লেবাননে ও সিরিয়ায় চলমান যুদ্ধে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বে ইসরায়েলি বাহিনীর বর্বরতা ও নিষ্ঠুরতার মাত্রা এক ভয়াবহ রূপ নিয়েছে। বেসামরিক এলাকায় নির্বিচারে বোমাবর্ষণ, শিশু ও নারীদের গণহত্যা এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংসের মধ্য দিয়ে চরম মানবাধিকার লঙ্ঘনের নজির তৈরি করেছে নেতানিয়াহুর বাহিনী। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো এই বর্বর অভিযানের বিরুদ্ধে তীব্র নিন্দা জানাচ্ছে। তারা বলছে, নেতানিয়াহুর নেতৃত্বে পরিচালিত এই অভিযান মানবিকতার সকল সীমা অতিক্রম করছে। অসংখ্য নিরপরাধ মানুষ নিহত এবং লাখ লাখ মানুষ আহত হয়েছেন। বিশ্ব নেতারা বারবার কূটনৈতিক সমাধানের আহ্বান জানালেও নেতানিয়াহু অব্যাহত এই আক্রমণ এবং নিষ্ঠুরতা বন্ধের কার্যকর কোনো পদক্ষেপ নিচ্ছে না। নেতানিয়াহুর এই অমানবিক কর্মকাণ্ডে মানবতা আজ চরম সংকটে। গাজার পরিস্থিতি ক্রমশ ভয়াবহ হয়ে উঠছে এবং বিশ্ব বিবেকের সামনে বড় এক প্রশ্ন রেখে যাচ্ছে, কতটা বর্বরতা হলে পৃথিবী জেগে উঠবে? Deshjogot, international desk.